Ready, start.
Start করে দিয়েছো? তো নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকের সকালটা আমার কাছে খুব মানে একটা স্পেশাল, কেননা আজকে সকালবেলায় উঠে একটা খুশির খবর মানে আমি পেলাম। তো আমার তো খুবই আনন্দ হচ্ছে, তার জন্য ঘুম থেকে মানে চট করে উঠে আসলাম, দিয়ে ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে আমাদের এক জায়গায় যাওয়ার কথা হচ্ছিল কিছুক্ষণ আগে, তখন বাজে 4টে, 4টে 4:30 এরকম হবে। আমাদের উনি বাজারে যাবে বলছিল, তো বাজারে যাবে বলে যেই উঠেছে তখনই জোরে মানে মেঘ ডেকেছে, বৃষ্টি হয়েছে, তার জন্য উনার বাজারে যাওয়া হয়নি। তা আমি অনেকদিন আগেই ওকে বলেছিলাম যে চলো না, নিয়ে চলো, তাহলে একটু খুব মানে ভালো হবে, ওর সাথেও ওনার সাথেও আমি একটু নাচতে পারবো। ওনাকে মানে খুবই ভালো লাগে, সবাই যাচ্ছে, কিন্তু আমি ওকে বলেছিলাম যে চলো চলো যাবো। ও প্রথমে রাজি হচ্ছিল না যে না যাবো না, তুমি একা একাই পারলে করো, নালে অত যেতে হবে না। তো অনেক দিন পরে আবার ও আজকে সেই কথাটা বললো যে হ্যাঁ, ও নিজে যেতেই বললো যে চলো যাই। তো তখন তো আমি বলছি বাবা, এতদিন পরে আবার ও বলেছে, তাহলে তো বেশ ভালোই। কিন্তু আজকে ও যাওয়ার কথা বলেছে, আর আজকে দেখো প্রচণ্ডভাবে মেঘ ডাকছিল, বৃষ্টি হচ্ছিলো, এর জন্য গেলাম না। কেননা যেহেতু আমাদের ছোট্ট ছেলে আছে, তাকে নিয়ে এতটা রাস্তা অন্তত যাওয়া সম্ভব না, তার জন্য আর গেলাম না। তো অন্য সময় যাব, তো কার কাছে যাব না যাব সেটা আমি তোমাদেরকে একটু পরে বলছি, ঠিক আছে?